দাগহীন উজ্জ্বল ত্বক পেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, কিন্তু আমাদের ত্বকের মধ্যে কালো দাগ ছোপ, ব্রণের সমস্যা, মেচেদা, সানট্যান এগুলো কিন্তু আমাদের মধ্যে কম বেশি থেকেই থাকে। এই ত্বকের যত্নে টক দই কিন্তু খুবই উপকারী। ত্বকের অনেক সমস্যাই কিন্তু দ্রুত ফলাফল দেয়। তার আগে বলবো, কোনো কিছুই কিন্তু ম্যাজিক নয়। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে তোমাদেরকে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। আজকে ব্যবহার করলে যে তুমি কালকেই ফলাফল পাবে সেটা কিন্তু নয়। আমি আমার ত্বকের যত্নে যে সমস্ত রেমেডিগুলো ব্যবহার করে থাকি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকে টক দই দিয়ে মাত্র দুটো স্টেপে তোমরা কীভাবে একটা ফেসিয়াল করবে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ঝটপট করে আজকের রেমেডিটা তোমরা দেখে নাও। প্রথম স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং করব। তো তার জন্য সবার প্রথমে ফেসটাকে আমি একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে নিচ্ছি 1 চামচ মতো টক দই, তার সঙ্গে নিচ্ছি নারকেল তেল। এই নারকেল তেল আর টক দই কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে ড্রাই, ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, তাদের ত্বকের জন্য নারকেল তেল উপকারী। আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। এই টক দই আর নারকেল তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা হাতে 4 থেকে 5 মিনিট মুখটাকে মাসাজ করো। তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে দাও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু তোমাদের এখানে প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় স্টেপে ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে নিচ্ছি 1 চামচ মতো টক দই। এর সঙ্গে আমি মেশাবো হাফ চামচ মতো মধু। যাদের ত্বকের মধ্যে ব্রণের কালো দাগ ছোপ কিছুতেই যাচ্ছে না, তারা রোজ রাতে অল্পখানি অ্যালোভেরা আর মধু মিশিয়ে মেখে দেখো, এই ব্রণের কালো দাগ ছোপ দ্রুত দূর হবে। এর সঙ্গে আমি নিচ্ছি 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, আর টক দই মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। তারপরে এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে আমার ফেস প্যাক এখানে রেডি হয়ে গেল। এরপর এই ফেস প্যাকটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটাকে সপ্তাহে তোমরা দুদিন ব্যবহার করো, যে কোনো সময় তোমরা ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে, এমনকি যাদের বয়স অল্প তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। যে জায়গাগুলোতে আমাদের ট্যান পড়ে যায় সেখানেই তোমরা এটাকে ব্যবহার করতে পারো। তারপর এটাকে মুখের মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিলেই দেখবে যে তোমাদের ত্বকের মধ্যে থেকে কালচে ভাব খুব সহজে দূর হয়ে যাবে। তবে যে কোনো রেমেডি করার আগে কিছুটা সময় নিয়ে ধৈর্য সহকারে কিছুদিন করলেই কিন্তু তোমরা ফলাফল পাবে। তো রেমেডিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর এইরকম রেমেডির জন্য চ্যানেলটিকে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর সবশেষে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করে নিও। যদি দিনের বেলায় করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন নিয়ে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।